নমস্কার, কবিতা পাঠের আসরে আজ আমি হাজির হয়েছি সাথী। আমার সঙ্গে রয়েছে কবি Sourav Chakraborty ও তার কাব্যগ্রন্থ খবর আছে। বইটি প্রকাশ পেয়েছে শালিধান থেকে। আজকের কবিতা Rajdhani. তোমার মনে যে Rajdhani আছে, এখান থেকেও দু একটা ট্রেন ছাড়ে। তাড়াহুড়োয় ফেলে এসেছি ছাতা, শুনছি নাকি বৃষ্টি নামতে পারে। হাওয়া অফিস জানিয়েছে বিবৃতি, যাদের আছে ঠান্ডা লাগার বাতিক, জ্বরের ওষুধ ভোরের দিকে খেয়ে বরং তারা স্বপ্ন দেখুক সঠিক। এ Rajdhani চোখ রাঙানোর পর সাজিয়ে রাখে হাজার হাজার খাবার। পথের ভিতর মনের স্টেশন পেলে কি দরকার সে Rajdhani যাবার। আমার অত্যন্ত প্রিয় একজন কবি Sourav Chakraborty, বারংবার মনে হয় যেন তার লেখার কাছে ফিরি। কবির জন্য অনেকটা শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আর আপনাদের সকলকে জানাই অনেকটা ভালোবাসা। আগামী দিনে আবার দেখা হবে অন্য কোনো কবিতা নিয়ে, আবার নতুন করে নতুন আসরে। ধন্যবাদ।